হ্যালো এভরিওয়ান, সবাইকে আবার একটা নতুন ভিডিওতে অনেকখানি ভালোবাসা জানিয়ে আবার একটা নতুন ভিডিও শুরু করলাম। তো আজকের দিনটা ছিল আমার বান্ধবীর বিয়ের দিন। ভোরবেলা আমাকে ফোন করে দেখেছিল আর আমিও ঘুম থেকে উঠে ঝটফট করে চলে গেছিলাম। কি বলতো, আমাদের মধ্যে নিয়ম আছে যেদিন বিয়ে হয় না সেদিন ভোরবেলা মেয়েকে তুলে ওই নতুন ছাপার শাড়ি পরানো হয়, সাথে কিছু রিচুয়ালস থাকে। আমাদের মধ্যে হলো মেয়েকে ভোরবেলা ঘুম থেকে তুলে ওই নতুন শাড়ি পরিয়ে তারপর ওই শাখা পলা পরানো হয় আর কি। সকাল থেকেই তোড়জোড় শুরু হয়ে যায়। আর সারাদিন মেয়ে যেহেতু কিছু খেতে পারবে না, তার জন্য ওই দই খই চিড়ে এগুলো মাখিয়ে দেওয়া হয় একবারে, যাতে একটু বেশি করেই খেয়ে নেয়, যেহেতু আমাদের মধ্যে নিয়ম।
খাও।
আর এদিকে মেয়ে ভীষণ ইমোশনাল হয়ে পড়ছিল।
হ্যাঁ, একটা টিপ পড়ে না, হ্যাঁ পড়ছে।
হ্যাঁ দেখো ভাগ্নে না
এইখানে দেখো মেয়ে কান্নায় ভেঙে পড়েছে।
আর কি
আর একটু ঘুরে এসে করবি শ্বশুর বাড়িতে সবাই রে।
এগুলো নাই আর কেউ হয়তো এটা।
হ্যাঁ
যাই হোক, তারপরে তো চলে গেছিলাম বাড়ি। এসে দেখি এদিকে কনে বৃদ্ধির লুকে পুরো রেডি। আমি বললাম একটু হেঁটে হেঁটে আয়, এখানে ফটোশ্যুট করতে এসেছিলাম। আমি বলছি দারুণ লাগছে। আর তোমরাই বলো তো বৃদ্ধির লুকটা কেমন হয়েছে। এই শাড়িটা যখন কিনেছিল আমি ওর সাথেই ছিলাম, তার সাথে ব্লাউজটা কিন্তু আলাদা করে কিনেছিল। আর দেখেছো পাশের ব্যাকগ্রাউন্ডটা কিন্তু দারুণ লাগছিল। আমাদের বিয়ে নিয়ে কিন্তু অনেকের অনেক স্বপ্ন থাকে, সেই আমাদের মধ্যবিত্ত করে সব স্বপ্ন তো পূর্ণ হয় না, তবে বিয়ের সময় আমরা চেষ্টা করি পূর্ণ করার।
দে দে দিয়ে দে, বুনিরে দিয়ে দে, না ভারী বিরক্ত করে। ও দেবে না, ও হিংসুটি।
এদিকে আমার ফ্রেন্ড বারবার ফোন করে বলছে তুই তাড়াতাড়ি রেডি হ, এদিকে আমার মেয়েকে তো রেডি করতে হবে তাই না। এই দেখো, এই যে দেখছো, এটা আমি আমি আর আমার জায়ের মেয়ে নিজে হাতে তৈরি করেছি। মানে আমরা সেরকম কাটিং জানি না, তবে মাথায় যা এসছে সেইটুকু তৈরি করেছি। লেস কিনে এনেছিলাম। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমাদের সাথে যে ভিডিও শেয়ার করবো আমি রেডি হয়েছি কি করে, তো সেটা তো আর শেয়ার করতে পারলাম না, যেহেতু তাড়াতাড়ি ফোন করছিল আর যেহেতু মেঘলা আকাশ ছিল, বৃষ্টি নামবো নামবো করছিল, তার জন্য আমরা একটু ভয় ভয় পাচ্ছিলাম। এই বুঝি বৃষ্টি নামে, এই বুঝি বৃষ্টি নামে। কালকে মেহেন্দিতে প্রচণ্ড বৃষ্টি হয়েছিল, তোমাদের সাথে এটা শেয়ার করেছি। আর সত্যি বলছি, ভেবেছিলাম তোমাদের সাথে এই যে ডান্স করছে সেই মিউজিকটা দেবো, বাট আমি একটাই ভয় ওই যে কপিরাইট দেবে, তার জন্য আর দিতে পারিনি। ভীষণ মজা হচ্ছিল। আর দেখেছো আকাশটা কেমন মেঘলা, একটু কষ্ট হচ্ছিল না, একদিকে বেশ ভালোই লাগছিলো জানো তো। মানে কি ওয়েদারটা ভীষণ ভালো ছিল, সেজে গুজে শান্তি পাওয়া যাচ্ছিলো আর কি। আর এই দেখো আমার মেয়ে, ও হেঁটে হেঁটে গিয়েছিলো আর কি আমার সাথে।
কিন্তু যাওয়ার সময় কী হয়েছিল জানো, মাঝ রাস্তায় বৃষ্টি নেমে গেছিলো। যেহেতু আমার মেয়ে ছোটো, আমি আর যাইনি। সামনে একটা ফ্রেন্ডের বাড়ি, তাই ওইখানে দাঁড়িয়ে পড়েছিলাম।
পড়ছে আমরা হাফ রাস্তায় এসে এই যে আমার একটা ফ্রেন্ডের বাড়িতে বসে আছি সবাই। কি দুঃখ বলো তো, এরকম যদি বিয়েতে বৃষ্টি হয়, সবাই অনেকে আছে দেখো।
আর এখানে এসে আমার মেয়ে অনেক কিছু খেলার পেয়েছিল, তাই খেলছিল। আর এখানে অনেকগুলো পুচকু ছিল, যাদের সাথে আমরা কথা বলে টাইম মানে পাস করছিলাম। আর এই যে হলো আমার ফ্রেন্ডের ছেলে। তো তারপরে এই যে আবার আমরা চলে এসেছি, মানে বৃষ্টি কমেছিল, তারপরে ওদের সাথেই আবার এসেছি, আর ভিডিও করিনি। এইখানে এসে দেখো আমরা সবাই মিলে একটু ডান্স করছিলাম আর কি। আমি তো সেরকম ডান্স করতে পারিনি, যেহেতু আমার হাতে মানে আমার মেয়ে আমার হাতই ছাড়ছিল না যে ডান্স করব। আর এইদিকে বৌদি ওরা সবাই মিলে ডান্স করছিলাম। আমার মেয়েকে যতই বলছিলাম একটু ডান্স কর, একটু ডান্স কর, ঘোরাচ্ছি, ও ডান্স করবেই না। তারপরে এই যে একটুখানি ভিডিও করছিলাম, এটা রিলসের মতো, তো ফ্রেন্ডের সাথে। তারপরে এই যে গায়ে হলুদের দিকে চলে এসেছি। কি বলতো, আমি না এদিকে গায়ে হলুদের যে হলুদ বাটাতে তোমাদের সাথে ভালোভাবে শেয়ার করব, দেখছি এদিকে নাচতে নাচতে এদিকে হলুদ বাটা কমপ্লিট।
এই যে।
আর একজনকে আমি ভিডিও করতে দিয়েছিলাম, যখন স্নান করাবে তখন একটু ভিডিও করিস, বাট ও যে কি করেছে দেখছি পরে ভিডিওই নেই। কি আর করবো, ভাবলাম যেটুকু নিয়েছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করি। আর এদিকে জানো তো এখনকার দিনে গায়ে হলুদ মানে ওই একটুখানি ছোঁয়ানো, কেন বলো তো, তাহলে যে মেকআপ করলে ফোটে না, ওর জন্য। আমি একটু বললাম লাগাই, ও বলছে আমাকে কিন্তু অল্প দিবি, ও আবার আমাকে এটাই বলছে। আমি তারপরে ভাবলাম চল তোর হাতে মাখাই, মুখে আর মাখাবো না। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে এই যে মেয়ের সাথে একটু ভিডিও করছিলাম আর কি, এটাও রিলসের মতো। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও, কেননা তোমাদের প্রত্যেকের এক একটা কমেন্ট আমার কাছে অনেক অনেক দামি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। যদি একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে, সাবস্ক্রাইব করে আর একটু কমেন্ট করে আমার পাশে থেকো। তো আবার একটা নতুন ভিডিওতে দেখা হবে তাড়াতাড়ি বিয়ের ব্লগ। আজকের মতো টাটা।